মাত্র 30,000 টাকা খরচ করলে আপনারা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের রুবি মডেল, একদম জনপ্রিয় মডেল Yakuza ইলেকট্রিক স্কুটারের রুবি মডেলে Lithium Ion Battery অ্যাডভান্টেক্সের 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের Lithium Ion Battery পেয়ে যাবেন। একবার চার্জ করলে 70 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এবং 60 ভোল্ট 6 অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন, যার আউটপুট ভোল্টেজ রয়েছে 67.2 ভোল্টের চার্জার পেয়ে যাচ্ছেন 6 অ্যাম্পিয়ারের, যেটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম K.S. এন্টারপ্রাইজে, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড এবং কাকদ্বীপ বাসন্তী ময়দান। তো বন্ধুরা, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, K.S. এন্টারপ্রাইজে আবারও আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, আজকের কথা বলবো Yakuza ইলেকট্রিক স্কুটারের জনপ্রিয় মডেল, যেটা 2024 সালে একদম জনপ্রিয় মডেল, ঠিক 2025 সালেও জনপ্রিয় মডেল রয়েছে Yakuza Rubie মডেল। আজকের কথা বলবো লিথিয়াম ব্যাটারি দিয়ে রুবি মডেলের প্রাইস এবং মাইলেজ, এভরিথিং ডিটেলসে জানাবো। আমাদের শোরুম K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং আরও একটি শোরুম রয়েছে বারুইপুর স্টেশনের কাছে। আমার ডেসক্রিপশানে তিনটে শোরুমের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আজকের কথা বলবো Yakuza ইলেকট্রিক স্কুটারের রুবি মডেল সম্পর্কে। প্রত্যেকেই যারা ইলেকট্রিক স্কুটারের সঙ্গে জড়িত রয়েছেন আপনারা রুবি মডেলটা সবাই জানেন। রুবির কোয়ালিটি নিয়ে একটু কথা বলবো। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে রুবির কি কি কোয়ালিটি কেমন কি রয়েছে, সেটা কিন্তু একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে প্রাইস এবং ফিচার্স নিয়ে আলোচনা করব। আপনারা রুবিতে কিন্তু স্মার্ট ডিজিটাল কালারফুল মিটার পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু আপনারা এনএফসি কার্ড পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা রিমোট পাবেন না, এখানে চাবি এবং এনএফসি কার্ডের ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, রুবি নিয়ে আপনাদের আর কি বলবো, আপনারা সবাই জানেন, যেহেতু সোশ্যাল মিডিয়ার প্রতিটা ইলেকট্রিক স্কুটারের মধ্যে আপনারা রুবিটাকে দেখে থাকবেন।
ইয়াকুজার সামনে থেকে কিন্তু রুবি এবং ইয়াকুজার লোগোটাকে আপনারা দেখতে পাবেন। এর 4-5 রকমের কালার আপনারা পেয়ে যাবেন, cherry colour, grey colour, sea green colour, black colour ও হোয়াইট কালার। আপনারা এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা হেডলাইটের সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু হ্যাজার লাইট পেয়ে যাবেন, সঙ্গে কিন্তু আপনারা সামনে কিন্তু 10 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এবং হাইড্রোলিক টেলিস্কোপ ডুয়েল সাসপেনশন সকারের ব্যবহার করা হয়েছে এই ইয়াকুজা রুবি মডেলে। সঙ্গে আপনারা 10 ইঞ্চির টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু আপনারা এখন ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এটা আমার কাছে আগের মডেলের সেই তুলনায় আপনারা এখানে ড্রাম ব্রেক পেয়ে যাবেন, সামনে ড্রাম ব্রেক, কিন্তু এখন মডেলের সব কিন্তু ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। এখন করে 2025 সালের সমস্ত মডেলে কিন্তু রুবির ডিস্ক ব্রেক সামনে ব্যবহার করা হয়েছে এবং এখানে যে যে ফিচার্সগুলো রয়েছে সব একই রয়েছে। একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব ইয়াকুজার রুবি মডেলে। বন্ধুরা, সামনে থেকে তো এরকম দেখলেন এবং এখানে কি কি ফিচার্স রয়েছে ইলেকট্রিক স্কুটারে আপনারা 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরের মোড সিস্টেম পেয়ে যাবেন। অর্থাৎ এই ইলেকট্রিক স্কুটারে এখন স্পিড কতটা নির্ধারিত করা হয়েছে আপনাদের পুরো ডিটেলসে দেখিয়ে দেবো, কারণ আপনারা শুধু সামনে থেকেই দেখেন অনেক ভিডিওর মাধ্যমে, কিন্তু আপনারা এর ফিচার্সগুলো জানেন না। আপনাদেরকে দেখিয়ে দেবো এর হাই স্পিড কত রয়েছে 3 নম্বর গিয়ারে। বন্ধুরা, আপনাদের রেজিস্ট্রেশন অর্থাৎ নন রেজিস্ট্রেশন বলে এই ইলেকট্রিক স্কুটারে 42 স্পিড হাইয়েস্ট করা হয়েছে রুবি মডেলে। আপনারা যারা ইলেকট্রিক স্কুটার চালান 42 স্পিড খুব মানে বেশিও নয়, খুব কম নয়, একদম মেজারমেন্ট আপনারা কিন্তু চালাতে পারবেন এই ইয়াকুজার রুবি মডেলে। বন্ধুরা, এই ইয়াকুজার রুবি মডেলের আপনারা কিন্তু সাইড থেকেও স্টিকারিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু রুবি লেখাটা আপনারা কিন্তু দেখতে পাবেন। বন্ধুরা, ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের রুবি মডেল যথেষ্ট কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার এবং পিছনে কিন্তু রয়েছে 1000 ওয়াটের মোটর, সেই সঙ্গে কিন্তু ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে পিছনে এবং হাই কোয়ালিটির স্প্রিং লোডারের ব্যবহার করা হয়েছে রুবি ইলেকট্রিক স্কুটারে। হ্যাঁ, এই রুবি ইলেকট্রিক স্কুটারে আপনার সামনে এবং পিছনে 10 ইঞ্চির টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এবং হাই কোয়ালিটির স্প্রিং লোডার পেয়ে যাচ্ছেন, 1000 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, সঙ্গে আপনারা যারা লিথিয়ামের ভালো ব্যাটারি চাইছেন তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা অ্যাডভান্টেক্সের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করুন। আমি বলছি 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে, যেখানে এই ব্যাটারি এবং চার্জার মিলে প্রাইস পড়ছে 30,000 টাকা। এবং টোটাল যদি আপনার এই ইলেকট্রিক স্কুটার সমেত এই চার্জার, ফাস্ট চার্জার 6 অ্যাম্পিয়ারের চার্জারের সমেত যদি 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাকের সাথে আপনাদের এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস পড়বে কিন্তু মাত্র 60,000 টাকা। 60,000 টাকাতে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের অ্যাডভান্টেক্সের ব্যাটারির সাথে এবং 6 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জারের সাথে কিন্তু আপনারা 60,000 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে। এছাড়া যদি আপনারা মনে করেন বন্ধুরা আপনাদের আরও মাইলেজ দরকার, 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারে আপনারা 70 কিলোমিটার করে মাইলেজ পাবেন আমাদের K.S এন্টারপ্রাইজের শোরুমে। আপনারা চাইলে যদি আরও বেশি মাইলেজ করতে চান তাতেও কিন্তু আপনারা অ্যাম্পিয়ার বাড়াতে পারেন।
আপনারা কিন্তু চাইলেও এই ইলেকট্রিক স্কুটারে 72 ভোল্টও করতে পারবেন, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এই চার্জার আপনারা পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং এখানে কিন্তু একদম ডিজিটাল মিটার সিস্টেম রয়েছে, আপনারা কিন্তু চার্জ দিলেই কিন্তু দেখতে পাবেন, আপনাদের কাউন্ট হবে। সেই সঙ্গে এই ব্যাটারি অর্থাৎ অ্যাডভান্টেক্সের ব্যাটারিতে কিন্তু 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাত্র 30,000 টাকাতে কিন্তু আপনারা এই চার্জার এবং ব্যাটারি পেয়ে যাবেন। চাইলে আপনারা এই রুবি গাড়িতে যদি লাগান, সে তুলনায় আপনারা 70 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এবং 60,000 টাকা কিন্তু প্রাইস পড়ে যাবে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের যদি সিটের কোয়ালিটি নিয়ে বলি, আপনারা দুজন ভালোভাবে বসতে পারবেন। প্লাস যদি আপনি ডিগি কোয়ালিটি নিয়ে বলেন, ডিগিতে কিন্তু যথেষ্ট প্লেস বড় রয়েছে, আপনারা এখানে একটা হেলমেট, একটা চার্জারও কিন্তু রাখতে পারবেন। এবার আপনাদের দেখাবো বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি প্লেস কত বড়। যাদের যদি আরও বেশি মাইলেজ দরকার হয় তাদের জন্য আপনারা কিন্তু এখানে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারিও সেট করতে পারবেন এই রুবি ইলেকট্রিক স্কুটারে। এখানে আপনাদের কন্ট্রোলারটা আগে দেখাবো। কন্ট্রোলার রয়েছে রুবি ইলেকট্রিক স্কুটারে, আপনারা সকলেই জানেন 48 এবং 60 ভোল্টের উপরে রুবি হয়। সে তুলনায় এখানে আরেকটি ফিচার্স রয়েছে 48, 60 এবং 72। আপনারা কিন্তু তিন রকমের কিন্তু ব্যাটারি সেট করতে পারবেন। এটা কিন্তু ইয়াকুজা কিন্তু খুবই দারুণ করেছে এই রুবি ইলেকট্রিক স্কুটারে। হ্যাঁ, এই রুবি ইলেকট্রিক স্কুটারে আপনারা 48 ভোল্টও সেট করতে পারবেন, 60 ভোল্টও সেট করতে পারবেন এবং 72 ভোল্টও সেট করতে পারবেন। যদি আপনাদের একদম 100-র উপরে মাইলেজ লাগে, সে তুলনায় কিন্তু আপনারা এখানে 72 ভোল্ট 30 অ্যাম্পিয়ার 32 অ্যাম্পিয়ারেরও ব্যাটারি বসাতে পারবেন, সে তুলনায় কিন্তু প্রাইসটা বেশি হবে। এছাড়া আপনারা চাইলে 48, 60 এবং 72-এর উপরে গ্রাফাইন ব্যাটারিও সেট করতে পারবেন। এখানে আপনারা 48 ভোল্টেরও লেড অ্যাসিড ব্যাটারি সেট করতে পারবেন, 60 ভোল্টের লেড অ্যাসিড পারবেন, 72 ভোল্টেরও লেড অ্যাসিড করতে পারবেন। এবং ব্যাটারির প্লেস কিন্তু বন্ধুরা যথেষ্ট বড়, অনেক বড় প্লেস রয়েছে ব্যাটারি প্লেস। আপনাদের দেখানোর চেষ্টা করব। দুটো প্লেসে কিন্তু আপনারা বড় লিথিয়াম ব্যাটারি 100-র উপরে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন রুবি ইলেকট্রিক স্কুটারে। যাদের কম মাইলেজ লাগবে আপনারা কিন্তু 60 ভোল্ট 25 অ্যাম্পিয়ারের মাইলেজ ব্যাটারি নিতে পারেন, সেখানে কিন্তু আপনারা 70 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। এবং সঙ্গে কিন্তু বন্ধুরা আপনারা রুবি ইলেকট্রিক স্কুটারে যে ফিচার্সগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের সমস্ত কিছু বললাম, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না বন্ধুরা, যথেষ্ট কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার এই রুবি মডেল। এছাড়া যদি আপনারা লেড অ্যাসিড ব্যাটারিতে নিতে চান, অ্যাডভান্টেক্সের লিথিয়াম ব্যাটারি তো আছেই। যারা আপনারা মনে করছেন যে আপনারা লেড অ্যাসিড ব্যাটারি নিতে চাইছেন, 48 ভোল্টে যদি নিতে চান তাহলে আমাদের শোরুম অর্থাৎ রামগঙ্গা বা কাকদ্বীপ শোরুমে যদি নেন, যদি গ্রাফাইট ব্যাটারির উপরে নেন 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের উপরে, তাহলে প্রাইস চলে আসবে বন্ধুরা মাত্র 38,000 টাকা। যদি 28 অ্যাম্পিয়ারের উপরে নেন, আমাদের যদি আপনারা কলকাতা সাইডের দিকে নেন তাহলে কিন্তু পড়বে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস 35,000 টাকা।
যেহেতু আমাদের কাকদ্বীপ এবং রামগঙ্গার দিকে আমাদের ক্যানিং খরচ অনেকটাই হয় বন্ধুরা, সেই কারণে কিন্তু আমাদের এখানে প্রায় 3000 টাকার ডিফারেন্স হবে, মাত্র 38,000 টাকায় K.S. এন্টারপ্রাইজে কিন্তু পেয়ে যাবেন। আমাদের যদি আপনারা কাকদ্বীপ শোরুমে যোগাযোগ করেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 8609820592। এটা হচ্ছে কাকদ্বীপের নাম্বার, কাকদ্বীপ বাসন্তী ময়দান K.S. এন্টারপ্রাইজের নাম্বার। যদি আপনারা K.S. এন্টারপ্রাইজের রামগঙ্গা রোড গঞ্জের বাজার শোরুমে যোগাযোগ করেন তাহলে এই নাম্বার 9382973743, এই নাম্বারে কিন্তু আপনারা গঞ্জের বাজার শোরুমে যোগাযোগ করতে পারবেন। এই দুটো নাম্বার ছাড়া যারা বারুইপুরে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।